আপনারা স্ক্রিনে আমাদের আজকের এই পাত্রীর কিছু ছবি দেখতে পারবেন। আমাদের পাত্রী এইচএসসি কমপ্লিট করেছেন এবং বর্তমানে ফরিদপুরের তাম্বুলখানাতে আছেন। বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন, তবে ঢাকা ও ফরিদপুর জেলার পাত্রদেরকে গুরুত্ব দেওয়া হবে। এবং আমাদের আজকের এই পাত্রী প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা চলে এসেছি নতুন একজন পাত্রীর প্রতিবেদন নিয়ে। আমাদের আজকের পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে one eight nine two zero three. আবারও বলছি, আমাদের আজকের পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে one eight nine two zero three. আমাদের আজকের পাত্রীর নাম আফরোজা আক্তার অনন্যা। আমাদের আজকের পাত্রীর বয়স তিরিশ বছর, পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি। আমাদের পাত্রীর বৈবাহিক অবস্থা, তিনি একজন ডিভোর্সি, তবে আগের ঘরে কোনো সন্তান নেই। আমাদের পাত্রী এইচএসসি কমপ্লিট করেছেন এবং বর্তমানে ফরিদপুরের তাম্বুলখানাতে আছেন। পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ। আমাদের পাত্রীর পছন্দের পোশাক হচ্ছে শাড়ি এবং বোরখা। আমাদের এই পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। পাত্রীর পরিবারে আছেন এক ভাই এবং দুই বোন। ভাই বোন সকলেই বিবাহিত, শুধুমাত্র আমাদের এই পাত্রী এখনো অবিবাহিত। তিনি বর্তমানে ভাই বোনের সাথে ফরিদপুরের তাম্বুলখানাতেই আছেন এবং ফরিদপুরের তাম্বুলখানাই হচ্ছে আমাদের এই পাত্রীর স্থায়ী ঠিকানা। আমাদের পাত্রী বড় হয়েছেন ফরিদপুরের তাম্বুলখানা। আপনারা স্ক্রিনে আমাদের আজকের এই পাত্রীর কিছু ছবি দেখতে পারবেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজি এবং ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। পাত্রীর বয়স কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি এর ওপরে হতে হবে। যে কোনো অবিবাহিত এবং ডিভোর্সি পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন, তবে আগের ঘরের সন্তান গ্রহণযোগ্যতা পাবে। যে কোনো গায়ের রঙের পাত্ররাই আমাদের আজকের পাত্রীর কাছে প্রাধান্য পাবেন, তবে চাকরিজীবী এবং ব্যবসায়ী পাত্র যারা আছেন তাদের ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হবে। পাত্রের শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে গ্র্যাজুয়েশন কমপ্লিটেড হতে হবে, তবে পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিটেড হলে ভালো। বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন, তবে ঢাকা ও ফরিদপুর জেলার পাত্রদেরকে গুরুত্ব দেওয়া হবে। এবং আমাদের আজকের এই পাত্রী প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন। যারা আমাদের আজকের এই পাত্রীর সাথে কথা বলতে আগ্রহী আছেন তারা এখনই কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করে আমাদের matrimonial অ্যাপসটি ডাউনলোড করে নিন। তারপর ফ্রি রেজিস্ট্রেশন করে আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করবেন। তারপর পাত্রীর প্রোফাইলে কন্ট্যাক্ট ইনফো থেকে মোবাইল নম্বর নিয়ে সরাসরি কথা বলবেন আমাদের আজকের এই পাত্রীর সাথে।
এবং যারা চাচ্ছেন আমাদের মাধ্যমে পাত্রীর সাথে যোগাযোগ করতে, এখনই পেজে দেওয়া হটলাইন নম্বরে কল করুন অথবা পেজে দেওয়া যে সকল হোয়াটসঅ্যাপ নম্বরগুলো আছে সেইখানে যোগাযোগ করেও আপনি পাত্রীর সাথে কানেক্টেড হতে পারবেন। এবং যারা অলরেডি আমাদের রেজিস্টার্ড মেম্বার আছেন তারা প্রতিনিয়ত আমাদের অ্যাপসটি আপডেট করবেন। প্লে স্টোর থেকে আমাদের অ্যাপস আপডেট করলে আপনারা প্রত্যেকটি নতুন ফিচার ইউজ করতে পারবেন এবং অবশ্যই আপনার প্রোফাইলটিকেও আপনি রেগুলার আপডেট করবেন। আপনার প্রোফাইলটি রেগুলার আপডেট করলে পাত্র কিংবা পাত্রী আপনার সম্পর্কে সঠিক ইনফরমেশন পাবে এবং আপনার জন্য পছন্দের জীবনসঙ্গী খুঁজে পাওয়া আরও সহজ হয়ে যাবে। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও অন্য কোনো নতুন পাত্র কিংবা পাত্রীর প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।